Welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল থেকে জানেন অনেক কাজ করলাম। আর আরেকটা কী হয়েছিল জানেন, আমি যে কানেরটা পরেছিলাম এটা ছিল সোনার কানের। সকালে ঘুম থেকে উঠে দেখছি কানেরটা নেই। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম কানেরটা নেই। যা কি হবে, কালকে আমি একটু বাজারেও বেরিয়েছিলাম, কিচ্ছু বুঝতে পারছিলাম না। তারপরে গোটা ঘর খোঁজা হলো, খোঁজা হলো, খালি গোপালকে ডেকে যাচ্ছি, কৃষ্ণকে ডেকে যাচ্ছি, রাধাকে ডেকে যাচ্ছি। আমি কি জানি বাবা পাবো কি না, এত ভগবানকে ডাকছি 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 ডাকছি, আর খুঁজতে খুঁজতে আমার অনেক বেলা হয়ে গেছে জানেন। তারপরে লাস্টে শেষমেশ পেলাম কোথায় জানেন তো, এই আমাদের এইখানে যে বারান্দা ব্যালকনিটা আছে ওইখানে পেলাম। আর সবথেকে আশ্চর্য ব্যাপার, ওর পেছনে যে খিলটা আছে না, ওইটাও সোনার, ওটা সেনকো গোল্ড থেকে নিয়েছিলাম। আর দুটোই একসাথে পড়ে আছে। এটা আমার সবথেকে মানে কি বলবো, যে গোপালকে ডাকলাম, কৃষ্ণকে ডাকলাম, রাধাকে ডাকলাম, তাই যাই হোক আমাকে আর খুঁজতে হলো না, মানে একসাথে পেয়ে গেলাম, দুটো আলাদা আলাদা খুঁজতে হলো না, এই আর কি। তো এখন স্নান করিনি, আমি একটু বেরিয়েছিলাম বাজারে। আর সকালে মানে ওইটা খোঁজার পর ভাবলাম যে না আগে খুঁজবো, প্রায় অনেকক্ষণ সময় লেগে গেল খুঁজতে। খোঁজার পর একটুখানি গেছিলাম মার্কেটে। তো এখন করে নেবো স্নান, স্নান টান করে পুজো টুজো করে আপনাদের সাথে আবার দেখা করছি। আর কালকে গেছিলাম বললাম না মার্কেটে গেছিলাম, তো বালিশের কভার কিনেছি, আপনাদের দেখাই দাঁড়ান।
অনেক সময় কি হয় না, চাদরের সাথে পিলো কভার থাকে, তো আমার কি হয়েছে পিলো কভারগুলো আগেই ছিঁড়ে গেছে, তো সেই জন্যে সেই রকম তো আর পাবো না, সেই জন্যে হোয়াইট কালারই নিয়ে নিলাম যাতে সবের সাথে চলে যাবে। এগুলো নিয়েছি একদম হোয়াইট, এগুলো নিয়েছি একদম হোয়াইট, আর নিচে আরও দুটো নিয়েছি, সেগুলো হলো এমব্রয়ডারিওয়ালা। এগুলো হোয়াইট আছে আর এগুলো হলো এমব্রয়ডারিওয়ালা। তবে এগুলো দেখতে বেশি সুন্দর আর এর দামটাও একটু বেশি নিয়েছে, এক একটার দাম নিয়েছে প্রায় 150 টাকা করে। এই যে দেখুন, এগুলো দেখতে সুন্দর। এটাও একটা আছে, ওইটা একটা আছে, আর বাকিগুলো আছে একদম প্লেন। যখন পরাবো তখন আপনাদের দেখাবো।
বন্ধুরা স্নান করে পুজো করে এলাম, এখন হবে ভাত। ভাতের জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিই। আজকে বানাবো জানেন ডিমের তরকারি। রোজ রোজ মাছ খেতে ভালো লাগছে না। আজকে জানেন সকাল থেকে চা খাইনি। ডিমের তরকারি হবে, আর এরকম ছোট্ট ছোট্ট ডিম যেরকম সাইজ ওই রকম আলু কেটে নিয়েছি। আজকে কুকারে ডিম সেদ্ধ বসেছিলাম। আপনারা হয়তো অনেকেই বলবেন যে কুকারে ডিম সেদ্ধ খুব সুন্দর হয়, খুব তাড়াতাড়ি হয়। দেখুন ডিমের তরকারি আর সর্ষে শাক। এই যে আলুগুলো এনেছে, এইগুলো না সেদ্ধ হচ্ছে না ভালো করে, মানে উনানে, মানে যদি গ্যাসে বসায় তো অনেকক্ষণ সেদ্ধ হতে লাগছে। তো ভাবছি আলুটা কষিয়ে কুকারে দিয়ে দেবো। জানি না এগুলো কী আলু, এখন তো বাজারে নতুন আলু চলে এসছে।
তো এখানে কিছু বেসিক মশলা করে নেবো, দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো আর রসুন, তিনটে একসাথে পেস্ট করে নেবো। আর এরপরে ডিমগুলো মধ্যে মধ্যে চিড়ে নেবো। আজকে আমার এই এখন ডিমের ঝোল আর ভাত করব আর একটু সর্ষে শাক করব। কেন কি সকাল থেকে কানের দুলটা হারিয়ে গেছিলো বলে খুঁজতে খুঁজতে আমার এত দেরি হয়ে গেছিলো আর মনটাও খারাপ হয়ে গেছিলো। ওইটা প্রায় 15 বছর আগেকার সেনকো গোল্ড থেকেই কিনেছিলাম। 15 বছর আগেকার বুঝতেই পারছেন, আর এখন সোনার কত দাম, অনেক দাম, ওইটা অনেক দাম হবে, কত টাকা দাম হবে আমি বলতে পারবো না, কিন্তু তখনই দাম নিয়েছিল 10,000 টাকা। তো এখন তো অনেকই দাম হবে। এরপরে আলুগুলো একটু ভেজে নেবো, দিয়ে দেবো নুন হলুদ আর দিয়ে দেবো যে বেসিক মশলা। তো চলুন এটা কষানো হোক, আর এই যে টমেটো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
আজ এক সপ্তাহ ধরে এমনিই পড়ে আছে জানেন। 2 দিন ধরে আমার হাজব্যান্ডকে বললাম এটা একটু ঢেলে দাও, বলছে কি ঠিক আছে শনিবার রবিবার দেবে, তাছাড়া সময় নেই। সত্যি রোজ এভাবে 8টার সময় চলে যায় আর আসে তো আপনার ঠিক 2টোর সময়। কোনো দিন একটু আরাম করতে পারে বা কোনো দিন করে না। কী করবো এখন ঢালি আমি। আর আসল যে মুড়ির টিনটা ওইটা আজকে ধুতে দিলাম, তো এইরকম একটা ডাব্বা খালি আছে, এটার মধ্যেই রাখি। পড়লো দেখুন। এদিকে আমার মেশিনে কাপড় কাচা চলছে। দেখুন এটা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো জল। দেখুন আমার শীতকালে চা না এলে চলে না, গরমকালেই চা খায়, শীতকালে হবে না। আচ্ছা এই দেখুন এটা হয়ে গেছে। আর এদিকে আমি শাকটাও ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো খালি ধনে পাতা। আপনাদের একবার দেখান, যারা মনে করুন চটজলদি রান্না করতে চাইছেন তারা কিন্তু এরকম কুকারে মানে ডিম আলু করে নিতে পারবেন, খুব চটজলদি হয় একদম 4-5 মিনিট। যদি কুকারটা ভালো হয় না তাহলে দুটো সিটি দেবেন, আর একটা সিটি দেবেন যদি আলু ভালো হয়, কুকার ভালো হয়। আমার আলুগুলোই ভালো নয়, এই জন্য কুকারে দিলাম, আর না তো দেওয়ার দরকার পড়ে না, এমনি কড়াইতেই ভালো হয়ে যায়।
সেদ্ধ হয়ে গেছে, এই যে খণ্ড হয়ে গেল। একটু ঝোল রাখলাম, ভাত দিয়ে খেতে লাগবে। আর এইদিকে আমার শাক।
গোলমরিচগুলো আজকে রোদে দিয়ে দিচ্ছিলাম, আর আজকে গোলমরিচগুলো রাখতেই হবে। আর এদিকে আজকে চালের ডিব্বাটাও ধুতে দিয়ে দিয়েছি, মানে ধুই দিয়েছি। মাসের মাস যখন চাল আটা এগুলো শেষ হয় না, তারপরেই কিন্তু ডাব্বাগুলো ধুয়ে আবার ফ্রেশ চাল আর আটা রাখি। এটা কাঁচা গোলমরিচটাই ছিল 1 কিলো, তো শুকাবার পর কত হয়েছে জানি না, মনে হয় 250 গ্রাম হবে। তো একটা শিশি প্রায় ভরে গেছে, আর আরেকটা শিশি হাফ হয়েছে। আর গোলমরিচগুলো কত সুন্দর দেখুন, আপনাকে দেখাই দাঁড়ান কাছ থেকে, দেখছেন কি সুন্দর দেখতে।
আর ওই যে চালের ডিবায় চাল ঢালতে দিয়েছিলাম। আর এই দেখুন আমার 1.5 শিশি হয়েছে। এটা কত, 1 কিলোতে কতটা বেরোলো? এটা 250 হবে জানেন, 250 হবে। এইটা একটা ভর্তি, আর এটা একটা হাফ। এরা কেউ খায় না তো গোলমরিচ, সব আমাকেই খেতে হয়। তো চলুন বন্ধুরা খেয়ে নিয়ে ফিরে আসছে। আজকে তো আর তরকারি দেখাবার কিচ্ছু নেই। বন্ধুরা এখানে যা রোদ, এই যে জানলাটা দিয়ে রোদ আসছে, এই যে দেখুন। আর এখানে আছে কুলের আচার, আছে ডিম, আছে লঙ্কা, আর এটা আমার ভাত। তো চলুন আগে খেয়ে নিই, তারপর কথা হবে। বাইরে আছে কাপড়, শীতের দিন না, রোদ চলে গেলে না ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। ঋষির একখানা জুতো চটি আছে, ওগুলোই পরলাম, পেছনটা এত বড় হয়ে থাকে। এই যে মেলার চাদর আজকে কেচে দিয়েছিলাম, মেশিনে কাচা তো, ব্যাস রোদ একটু লাগলেই শুকিয়ে যায়। এইগুলো এখনও শুকায়নি। ওই দিকটা যখন মেলেছিলাম না, তখন দুবার রোদ আসে, একবার সকালে আসে একদম ওইখানটাতে আসে খুব সুন্দর, প্রায় 3-4 ঘন্টা থাকে, দিয়ে আবার সূর্যটা গাছের আড়ালে চলে যায়, আবার কিছুক্ষণ পর দেখবেন ওই দিকটা রোদ হয়ে গেছে। গাছ থেকে যখন বেরিয়ে আসবে তখন, ওরে বাবা রে, কাজ করতে করতে আমি নাজেহাল।
এইখানে এখন রাখি। এইটা দেখুন বন্ধুরা, এটা দেখুন, এটা একবার কলকাতায় গেছিলাম না, হস্তশিল্প মেলা থেকে কিনে এনেছিলাম। এটা মশা মারা ধূপ আছে না, কয়েল, ওইটা দেওয়ার। তো এটা রঙটা কীরকম বিচ্ছিরি হয়ে গেছে দেখছেন। এটাকে ভাবছি একটু রং করব। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড় উঠে নিয়েছি। আমার হাজব্যান্ড বেরোবে অফিসে, তারপরে আমি একটু শোবো। তো দেখুন, চলুন এটাকে রং করি।
এটা হলো আমার পিটারা। যখন তখন আমি অনেক কিছু রং করি, বড় বড় পাথর টাথরগুলো আছে না, গোল গোল নদীর ধারে গেলে ওগুলো আমি কুড়িয়ে নিয়ে আসি, এসে ঘরে এমনি সুন্দর ফুল পাখি এগুলো রং করি। আপনাদের একদিন দেখাবো। তবে এই যে ধূপের স্ট্যান্ডটা আছে না, এইরকম দুটো আছে, তো দুটো আমি রং করে নেব।
আমার হাজব্যান্ড কি বলবে বলুন তো, যত সব ফালতু কাজ বলতে পারে, ফালতু কাজ, এটার কোনো দরকার নেই, কিন্তু একটুখানি রং করে দিলে দেখতে ভালো লাগে। এটা একটু শুকিয়ে গেলে এর উপরে একটুখানি নীল রং দেবো, তাহলে ভালো লাগবে। মানে আমার মনে হয় সাদাটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না। এটা একটু শুকাতে দিতে লাগবে। এখানে দেব নীল রং। এক্ষুনি হাজব্যান্ড অফিসে বেরোবে। তো চলুন, এই দেখুন আমারটা রেডি হয়ে গেল। এর চেয়ে বেশি করব না, শুধু শুধু আপনার মেহনত। দেখুন বন্ধুরা, এই একটা আর এই একটা, একটাও ঘরে চিন্তা নেই। বললাম আমাকে একটু মেলা নিয়ে চলো, গেল না। ওই মেলাটা সেদিন তাড়াতাড়ি চলে এসেছিলাম, কেন কি আমাদের ড্রাইভারটার আপনাকে বলেছিলাম না, ওর মায়ের শরীর খারাপ ছিল, মাকে নিয়ে যাবে ডাক্তারের কাছে, আর গাড়িটা ওর সার্ভিসিংয়ে দিয়েছিলাম, বললো অন্যদিন নিয়ে যাবো। দেখুন তো বন্ধুরা, আমার হাজব্যান্ডের এখন অফিসের জন্য বেরিয়ে গেল, আমি গেটটাও তালা মেরে এলাম। আর ওগুলো রং করার ছিল, অনেক দিন ধরেই ভাবছিলাম আজকে করব কালকে করব, আজকে করব কালকে করব করে করা হচ্ছিল না, তো আজকে করেই ফেললাম। আর রাত্রে আজকে আমার হাজব্যান্ডের নিমন্ত্রণ, আমারও নিমন্ত্রণ আছে, কিন্তু আমি যাব না। অফিসের পার্টি বলতে পারেন, সে গান হবে, নাচ হবে, কত কী গেম হবে। তারপরে রাতে ডিনার করতে করতে প্রায় 11টা 11:30। তা আমি বললাম না তুমি যাও, আমি যাব না। তো আমার হাজব্যান্ড গেছে রেগে, বলছে কেন যাবে না।
এতক্ষণ অবধি বসে থাকতে না ভালো লাগে না। তো চলুন, তার থেকে যদি আমি দুটো এডিটিং করি না, আমার কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকে আমি এখানেই শেষ করব। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. আর আমার ভিডিও মানে কি করবেন বলুন, ঘরের ভিতরেই সব কিছু, বাইরে যে বেরোবো তারও কোনো উপায় নেই। হাজব্যান্ডের অফিস মানে বাবা আমাকে ছেড়ে দেবে, তবু অফিসকে ডেলি অফিসের টাইমে যাবেই। তো চলুন একটু একটু আরাম করি, আবার কালকে দেখাবে। Bye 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 bye.